এই, আমার মানি ব্যাগের ক্যালকুলেটর কে নিল?
উনি নিয়ে গেছেন স্যার।
কে নিয়ে গেছেন? কোথায় নিয়ে গেছেন?
ওই যে ফুল কিনতে এসেছিলেন ভদ্রলোক, রাগারাগি করে চলে যাবার সময় মানিব্যাগ আর ক্যালকুলেটর পকেটে ভরে ফেলেছেন। আপনার লাইটারটা নিয়ে গেছেন স্যার।
তুমি দেখেছো?
জি দেখেছি, সামান্য অবাক হয়েছি।
তুমি কিছু বলনি?
এইসব তুচ্ছ ব্যাপার নিয়ে মাথা ঘামানোর কোনো কিছু নাই। রাঘব বোয়ালরা চুরি করে দেশ ফাক করে দিচ্ছে, আর ওই বেচারা নিয়েছে সামান্য একটা মানি ব্যাগ, সস্তার একটা ক্যালকুলেটর, পুরানা লাইটার যার গ্যাস। স্যার, পোকাটা কি এখনো আছে?
কিসের পোকা?
একবার যদি মগজের চিপা চাপায় বসে পড়ে তাইলে খবর আছে। স্যার একটা কাজ করবেন, শেষ চেষ্টা।
শেষ চেষ্টাটা কি?
ফুল থেকে পোকাটা ঢুকেছে তো, এই জন্য একটা ফুল যদি নাকের ফুটার ভিতরে ধরেন পোকাটা ফুলে চলে আসবে।
ফাজলামি করো না, যাও কাজ করো, যাও। যত সব ফাজিল কথা। এই ফুলটা রেখে যাও, যাও। ডাউন।